আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দুই পয়েন্ট একের পাঁচের সমাধান করব। দেখো এখানে বলা হয়েছে কিউ ইকুয়াল এক্স ওয়াই এবং R equal M N L হলে পি অফ কিউ এবং পি অফ আর নির্ণয় করো। পি মানে কি? পাওয়ার।
পাওয়ার।
পি অফ কিউ অর্থাৎ <clears throat> Q সেটকে ভেঙে আর কতগুলো কি সেট তৈরি করা যায়, অর্থাৎ কিউ সেটের উপসেট কতগুলো তৈরি করা যায়। হুম, তারপর এখানে পি অফ আর মানে পি অফ আর মানে কি আর সেটকে বা আর সেট থেকে আর কতগুলো উপসেট তৈরি করা যায় বা আর এর শক্তি সেট, ঠিক আছে। তো চলো শুরু করি। প্রথমে আমরা পাঁচ নাম্বার শুরু করব। তো <clears throat> দেওয়া আছে দেখো এখানে কিউ এর মান এইটা, আর এর মান এইটা। এখন পি অফ কিউ, তো এখন আমরা কি করব, এই কিউ সেট এতটুকু আছে ঠিক না, এই কিউ সেটকে ভেঙে আর কতগুলো এর উপসেট তৈরি করতে পারি। উপসেট যেমন উপজেলা, ঠিক আছে, কয়েকটি উপজেলা মিলে তো একটি জেলা হয়, কয়েকটি উপজেলা মিলে একটি জেলা হয় না, অর্থাৎ একটি জেলার আরও ক্ষুদ্রতম অংশ, ঠিক আছে, ওই রকমের এটা একটা সেট, এইটার আবার উপসেট, মানে এটা দিয়ে আরও যে ছোটো ছোটো সেট হবে, আর ওই ওই সকল ছোটো সেট দিয়েই তো এই সেট, বুঝতে পারছো ব্যাপারটা এইরকমের।
হুম।
পি অফ কিউ মানে এই কিউ সেটকে ভেঙে আর কতগুলো আমরা ছোটো ছোটো সেট তৈরি করতে পারি, এইটা বোঝায়। তো এবার আসি নিয়মে, যে এভাবে যে প্রত্যেক সেট নিজে আর ফাঁকা সেট ওই সেটের কি উপসেট। তোমাদের বইতে দেওয়া আছে প্রত্যেক সেট নিজে আর ফাঁকা সেট ওই সেটের উপসেট, অর্থাৎ কিউ সেটের উপসেট তৈরি করব। কি করব? কিউ সেটের কি উপসেট, তো উপসেট তৈরি করব। এখন আমি কিউ সেটের উপসেট তৈরি করব, তাহলে ও নিজেই একটা উপসেট, ঠিক আছে। ওই যে প্রত্যেক সেট নিজে আর ফাঁকা সেট ওই সেটের কি উপসেট, তারপর মাঝখানে যা হয় হইবে।
উপসেট।
তাহলে আমি যেহেতু কিউ সেটের উপসেট তৈরি করব, তাহলে কি ও নিজেই তো উপসেট, এই জন্য ওরা আমরা লিখব। লেখার পর এরপর আমরা আরও কতগুলো সেট তৈরি করতে পারি, ঠিক আছে। তো এখন দেখো আমি এরকম তো আর তৈরি করতে পারবো না, যেহেতু এখানে আছে কয়টা উপাদান আছে, কয়টা কয়টা দুইটা উপাদান আছে, তাহলে এরপর যে সেট হবে ওগুলো কি একটা উপাদান রাখতে হবে, কয়টা?
দুইটা।
একটা।
একটা।
তার মানে যে সেটের উপসেট তৈরি করবা ওই সেটে যে কয়টা উপাদান আছে তা থেকে একটা কমাই তারপর তুমি ট্রাই করবা, ঠিক আছে। তাহলে একটা কমাইলে, ঠিক আছে, তাহলে একটা একটা কত হয়, একটা একটা, তাহলে এক্স একটা আর কি ওয়াই একটা।
ওয়াই একটা।
ঠিক আছে, আর তো বানানো যায় না, যায়। এবার একের নিচে কি শূন্য, অর্থাৎ কি ফাঁকা সেট।
ফাঁকা সেট।
তো আমরা এই চিহ্নটাও দিতে পারি অথবা আমরা কি এইভাবেও দিতে পারি। তো এই জায়গায় এটা না দেওয়াই ভালো, কারণ এক জায়গায় অনেকগুলো। আমি যদি দেখ মানে আমি যদি এভাবে দিই, দেখো এখন যদি এ জায়গায় যদি এই চিহ্নটা দিই একসাথে তিনটা সেকেন্ড ব্র্যাকেট, কেমন চিহ্ন? তো যাই হোক, এই তো এখন বুঝতে পারছো। তাহলে যার আমরা কি উপসেট তৈরি করব তাহলে প্রথম লিখবো, লেখার পর ওখানে যে কটা উপাদান আছে তা থেকে তার নিচে যাবা, অর্থাৎ দুইটা আছে একটা একটা বানাবা, বাস একটা। এরপর আবার একের নিচে কত শূন্য, মানে ফাঁকা সেট, ঠিক আছে। আর আমরা তো জানি প্রত্যেক সেট নিজে, যে যে সেটের উপসেট করবা, ঠিক না, ওই সেট নিজে আর ফাঁকা সেট ওই সেটের উপসেট, এবার মাঝখানে যা হয়, ঠিক আছে। আর যেহেতু এটা একটা সেট দিয়ে আসছে, কটা একটা সেট দিয়া, এই জন্য আবার লাস্টে আবার কি সেকেন্ড ব্র্যাকেট দেবা।
একটা।
আমরা জানি প্রথম ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট, আর এই জায়গায় শুরুই হয়েছে সব জায়গায় সেকেন্ড ব্র্যাকেট, আবার দেখো এখানে ডাবল সেকেন্ড ব্র্যাকেট। হ্যাঁ, এটাই সম্ভব সেটে, ঠিক আছে।
হুম।
একটু অসুবিধা হইলে এরপর আমরা কত পাঁচ, তারপর ছয় করব, তারপর যেগুলো পাঁচ ছয়তে নাই ওগুলো এক্সট্রা করাবো, তখন দেখবা ক্লিয়ার হয়ে যাবে। এরপর আমরা এটা দেখব, ওই যে বললাম আর কে আর সেটের উপসেট, এই জন্য আমরা পি অফ আর লিখবো, ঠিক আছে। ওই যে প্রত্যেক সেট নিজে ডাইরেক্ট ওইটাই লিখলাম। এরপর এখানে যা আছে ওইখান থেকে একটা উপাদান কম, এরকম সেট বানাবা। একটা কমালে দুইটি দুইটি হয়, একটা কমালে কি দুইটা দুইটা।
দুইটা দুইটা।
তাহলে আমরা কীভাবে বানাতে পারি দেখবা, এই যে এম না, এম এর সাথে এন, এম এর সাথে এন দিলাম, গেল।
এন।
এবার এম এর সাথে তো আমি এলও দিতে পারি, তাহলে এম এর সাথে আমরা কি এল দিলাম, হুম, এরপর তো শেষ।
এল।
তাহলে M এর সাথে এন, এম এর সাথে এল, শেষ।
N L.
এইবার আমরা ধরবো এন। এখন আবার কি এন এর সাথে এন এর সাথে কি এল হবে, ঠিক আছে, পিছনে যাবে না, পিছনে যে এটার সাথে আর ওটা ওরকম হবে না, ঠিক আছে।
L.
তাহলে এন এর সাথে এল, আর তো সামনে নাই, আছে নাই, পিছনে যাওয়া যাবে না। এরপর আমরা এল দিয়া সামনে আর তো কিছু নাই, তাহলে একটা তো হবে না, দুইটা বানাইতে হবে, তার মানে দুইটা বানানো আর সম্ভব না। ক্লিয়ার? এখানে যা আছে ওইখান থেকে একটা উপাদান কম, অর্থাৎ তিনটে আছে, তার মানে কি দুইটা, দুইটা দুইটা বানাবা। কীভাবে বানাবা? প্রথম এম এর সাথে অরে নিলাম, অরে নিলাম, শেষ। এইবার আবার এন এর সাথে অরে, সামনে থাকলে দিতাম, নাই দিলাম না। আবার এল এর সাথে আরো কিছু দেওয়ার মতন নাই, দিলাম না। ক্লিয়ার? এরপর তার মানে কি, যখন নাই তখন লাস্টটা কত দুইটা, এইখানে এবার আর দুইটা বানানো যায় না, তা দুই নিচে কত এক, এবার একটা একটা নেবো, তার মানে কি M একা আসবে, এন
M. N L.
একা আসবে, আবার এলও কি একা আসবে।
একা।
এবার একের নিচে কি শূন্য, অর্থাৎ ফাঁকা সেট।
শূন্য। ফাঁকা সেট।
আর যেহেতু এটা একটা সেট থেকে আসছে, ঠিক না, এবার আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাবা, ঠিক আছে।
হুম।
তাহলে এই তো, আর আমরা তো জানি প্রত্যেক সেট নিজে আর ফাঁকা সেট ওই সেটের উপসেট, তাহলে প্রত্যেক সেট নিজে, যেহেতু অর উপসেট বার করবো, ও তো আছেই আর ফাঁকা সেট আছে। ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা আছে?
তো এটাই এখানে উত্তর, ঠিক আছে, আর এটার উত্তর এখানে। তো এখন আমরা দেখব ছয় নাম্বার। দেখো এখানে বলা হয়েছে A equal A B, B equal কি এ বি সি এবং সি ইকুয়াল এ সংযোগ বি হলে দেখাও যে কি বলছে পি অফ সি এর উপাদান সংখ্যা two to the power n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, ঠিক আছে। আমরা এটা সমাধান করব এবং এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আটটা বোর্ডের পাঁচটা ছয়টা বোর্ডের আসবে। যদি পরীক্ষায় যদি সৃজনশীল আসে তাহলে খ বা ঘয়তে কি এই ছয় নম্বর থেকেই দেবে। তো এই জন্য দেখো আমরা লিখলাম এখানে কি যে দেওয়া আছে এর মান বির মান সির মান লিখলাম, কিন্তু সির মানটা একটু দেখো ওরা দিচ্ছে এভাবে এ সংযোগ বি রাখছে, তো এই কাজটা করে তারপর মানটা বের করে নিতে হবে, ঠিক আছে। এই যে আমরা কি করলাম এখানে এর মান বসাইলাম বির মান বসাইলাম, তারপর দেখো সংযোগ তো বোঝোই, ঠিক আছে, দুই পাশে তো সবই আসবে, সাজাই লিখতে হবে এ বি সি বাসা। আর পি অফ সি আগে এটা বার করতে হবে, যেহেতু এখানে বলছে কি এখানে বলা আছে পি অফ সি এর উপাদান সংখ্যা two to the power n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, ঠিক আছে, দেখাইতে বলছে এটা two to the power n. তো এখন দেখো আগে পি অফ সি বের করতে হবে, আগে কি করতে হবে পি অফ C.
P
তো আমরা বের করি, ওই যে আমরা জানি প্রত্যেক সেট নিজে আর ফাঁকা সেট ওই সেটের কি উপসেট, তাহলে আগে যেহেতু এই সি সেটের উপসেট বের করবো ওরা আগে লিখছি, ঠিক আছে। এবার কি যেহেতু তিনটা তাহলে কি করব একটা কমাইয়া দুইটা দুটো নেওয়ার চেষ্টা করবো, তাহলে এ বি কী হবে এ বি, তারপর আবার কি
A C
A B, তারপর হবে কি এসি, ঠিক আছে, এ বি এসি, এবার আবার কি এবার হবে বিসি, এরপর কি দুইটা আর দুইটা বানানো জানা যায়, এবার সি দিয়ে সামনে তো নাই পিছন যাওয়া যাবে না, তাহলে একটা একটা, তার মানে প্রথম কি A
B C A B
B, একটা একটা তো শেষ, এবার তো মানে ফাঁকা সেট, ঠিক আছে।
C.
এবার যেহেতু এই সেট থেকে আসছে, ঠিক না, আবার টোটালের একটা সেট করতে হবে, ক্লিয়ার। এখন একটা সূত্র আছে, আমরা জানি কোনো সেটের উপাদান সংখ্যা এন হলে এর উপসেটের সংখ্যা কি two to the power n. কি আমরা জানি কোনো সেটের উপাদান সংখ্যা এন হলে এর উপসেটের সংখ্যা কি two to the power n, two to the power n. তাহলে কোনো সেটের উপসেট যদি বের করতে চাও, ধরো এই সেটের আমরা উপসেট বের করবো, তাহলে কি এই এন এর স্থানে কি এর উপাদান সংখ্যা কত এক দুই তিন, তাহলে কত হয় এইট, আটটা হবে উপসেট।
তিন।
মানে তুমি যে সেটেরই উপসেট চেক করবা জাস্ট ওই জায়গায় ওই উপাদানটা দেবা। যেমন এখানে আমি সি সেটের উপসেট কয়টা হবে এগুলো কিন্তু ঠিকই কাজে লাগবে, ঠিক আছে। তাহলে আমরা এন এর জায়গায় কী করবো থ্রি বসাবো, এখানে তিনটে উপাদান না থ্রি, তাহলে কত এইট। আর দেখো এইট হয়েছে কিনা, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দেখছো আটটা হয়েছে না, এটাই, ঠিক আছে। তো এরপর দেখো তো আমরা লিখতে পারি এখানে যেহেতু বলছে কি পি অফ সি এর উপাদান সংখ্যা two to the power n হলে এটা দেখাইতে বলছে যে এন হচ্ছে কত সি এর উপাদান সংখ্যা।
সংখ্যা।
তাহলে আমরা লিখতে পারি যে আমরা জানি বা লিখি যে বা অতএব লিখি, ঠিক আছে, অতএব পি অফ সি এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা কত নেই এইটটি, ঠিক আছে।
এইট।
এখানে কত পি অফ সি এর উপাদান সংখ্যা কি এইটটি। এবার লিখবো আমরা জানি আমরা আমরা জানি কোনো কোনো সেটের কোনো সেটের উপাদান সংখ্যা কোনো সেটের উপাদান সংখ্যা কোনো সেটের উপাদান সংখ্যা এন হলে এন হলে এর উপ উপসেটে, ঠিক আছে, উপসেটের সংখ্যা উপসেটের সংখ্যা কি
দুই।
না two to the power n.
N.
তাহলে এখানে সি সেটের উপাদান সংখ্যা কত? হুম
এইট। এইট।
না থ্রি।
ও।
হ্যাঁ, তাহলে কি হবে এখানে শীত তো লেখা যায় নাকি, এখানে কত সি সেটের সি সেটের উপাদান সংখ্যা কত?
থ্রি।
আর ওই যে যেহেতু বলছে যে কোনো সেটের উপাদান সংখ্যা এন হলে তাহলে ওর উপাদান, এটা একটা সেট, সেটের উপাদান সংখ্যাকে আমরা এন ধরবো কত থ্রি। কীভাবে থ্রি হইলো? ওই যে ওই জায়গায় দেখছো, এই যে তুমি কাউন্ট করো দেখো মানে ওয়ান টু থ্রি, এই যে এই যে, ঠিক আছে, এখানে এই যে কি এক দুই তিন, ওই ওখান থেকে কিন্তু আসছে।
হুম। হুম।
তো এই জন্য আমরা লিখছি যে এখানে সি সেটের উপাদান সংখ্যা কি এন ইকুয়াল কত N equal three.
থ্রি। থ্রি।
তাহলে যদি সি সেটের উপাদান সংখ্যা এন ইকুয়াল থ্রি হয় তাহলে আমরা লিখতে পারি অতএব দেন পি অফ সি এর উপাদান এর এর উপাদান সংখ্যা কত পাইছিলাম?
এইট। এইট।
এইট পাইছিলাম না? এইট, এইটকে আমরা লিখতে পারি কিভাবে? টু কিউব, হ্যাঁ টু কিউব তো এইটই হয়, ঠিক আছে না?
হুম।
এই যে টুর উপরে কিউব মানে কি, সরি না তিনটে টু গুণাকারে, দুই দুগুণ চার, চার দুগুণ কত হয় আট।
দুইটে টু তিনটে টু গুণ গুণাকার। আট।
তাহলে এই আটের পরিবর্তে আমরা এভাবে লিখতে পারি না, মানে এইটের পরিবর্তে, তো ওইটা লিখলাম।
হ।
এখন দেখো এখানে এই টু, আবার দেখো এন ইকুয়াল কত থ্রি, তাহলে এন এর মান থ্রি, থ্রির জায়গায় এন লিখতে পারি, এন এর জায়গায় থ্রি লিখতে পারি, তাহলে থ্রির জায়গায় এন লিখতে পারি, তাহলে কি প্রমাণ হয়ে গেল না?
থ্রি।
হুম, এই যে তারা যে বললো যে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা, দেখছো পি অফ সি, এদিকে নিয়ে পি অফ সি এর উপাদান সংখ্যা two to the power N. এই যে তারা বললো যে দেখাও যে এই যে যদি হয় তাহলে দেখাই বলছি কি যে পি অফ সি এর উপাদান সংখ্যা two to the power N, কি দেখানো হয়েছে না?
হুম।
যে পি অফ সি এর উপাদান সংখ্যা two to the power N দেখানো হয়েছে না? হুম, তারপর বলছে যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। হ্যাঁ, আর এই যে এনটা, এই এন কি সি এর উপাদান সংখ্যা না?
সি এর উপাদান সংখ্যা।
এই সি সেটের উপাদান সংখ্যা এন ইকুয়াল থ্রি, ক্লিয়ার হয়ে গেছে না?
হুম।
তার মানে তারা কি বলছে এখানে দেখাও যে, তার আমরা লিখতে পারি দেখানো হলো বা শৌট, কি লিখতে পারি এখানে শৌট, কি আমরা বলতে পারি না?
শোধ। হুম।
ঠিক আছে, তো এবার আসলে পারবা না।
হুম।